এই লোকটা ছিল ভয়ঙ্কর নিষ্ঠুর। বাঁচার জন্য সে একটা মেয়েকে জম্বিদের সামনে ফেলে দিল। সেটা দেখে তখনই মেয়েটার বয়ফ্রেন্ড জম্বি লাথি মেরে ট্রেন থেকে ফেলে দিল। কিন্তু এদিকে ফিরে দেখে তার প্রেমিকা সংক্রমিত হয়ে গেছে। এই ফাঁকে সেই নিষ্ঠুর চাচা কাজ ভেঙে পালিয়ে গেল, বিন্দু মানবতা দেখালো না। ছেলেটি তার আক্রান্ত প্রেমিকার দিকে তাকিয়ে পালিয়ে না গিয়ে জড়িয়ে ধরল তাকে। ভাগ্য একসাথে ভাগাভাগি করার সিদ্ধান্ত নিল। তাড়াতাড়ি সেই মেয়ে তাকে কামড়ে দিল। এদিকে সেই নিষ্ঠুর লোকটা পাগলের মতো দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। এই দৃশ্য দেখে ট্রেন চালক তাড়াতাড়ি করে তাকে সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু কাছে যেতেই লোকটি তাকে জম্বিদের দিকে ঠেলে দেয়। চালক সাথে সাথেই জম্বিদের কবলে পড়ে। যদিও সেই লোকটার পায়ে কামড় লেগেছিল, তবুও সে বেঁচে যায়। কোনো মানবিকতা ছাড়াই সে কাউকে সাহায্য না করে দৌড়ে ইঞ্জিনের দিকে চলে যায়। এদিকে রাহাত আর তার সঙ্গীরা তখনও জীবিত ছিল, কিন্তু হেলে পড়া বগিটি ভর্তি ছিল জম্বিতে। রাহাত দ্রুত একটা ফাঁক খুঁজে বের করে বাইরে বেরিয়ে যায়। অন্যদের সাহায্য করতে যাচ্ছিল, ঠিক তখনই কাঁচ ভেঙে জম্বিরা নেমে পড়ে। শাহানা ও ছোট্ট মেয়েটির সময় কেনার জন্য এক ভিখারি সাহসের সাথে জম্বিদের সামনে বাধা হয়ে দাঁড়ায়। এটা থেকেই বোঝা যায়, ফাটা জামা কাপড় পরলেও সে ছিল সেই পোশাকে সুসজ্জিত খারাপ লোকটার চেয়ে অনেক বেশি মহান। ভিখারির আড়ালে তিনজন দৌড়ে ট্রেনের দিকে যায়, কিন্তু জম্বিরা আওয়াজ শুনে তাড়া করে। ভাগ্যক্রমে তারা ট্রেনে পৌঁছে যায় এবং একে একে উঠে পড়ে, কিন্তু জম্বিরা রেলিং ধরে নিজেদের শরীর দিয়ে মই বানিয়ে ফেলে। আরও জম্বি জড়ো হতে থাকায় ট্রেন থেমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। রাহাত পেছনে গিয়ে এক এক করে জম্বিদের লাথি মেরে ফেলে দেয়। সব পরিষ্কার হয়ে যায়। সবকিছু শেষ মনে হলেও রাহাত কন্ট্রোল রুমের দরজা খুলে দেখে ওই খারাপ লোকটি রূপান্তরিত হচ্ছে। রাহাতকে দেখে সে দরজা খুলে বেরিয়ে আসে। আর অহংকারী নয়, সে কাকুতি মিনতি করতে থাকে তাকে বাসায় নিয়ে যেতে, বলে তার বাড়িতে মা বাবা আর সন্তান অপেক্ষা করছে। কিন্তু রাহাত বলে, তুমি সংক্রমিত। এই কথা শুনে সে কাঁপতে থাকে। পরক্ষণেই পুরোপুরি রূপান্তরিত হয়ে যায়। সে রাহাতের উপর ঝাঁপিয়ে পড়ে। দুজনের মধ্যে মারামারি শুরু হয়, কিন্তু রাহাত তো মানুষই, তাই জম্বির শক্তির কাছে হার মানে। ঠিক যখন তাকে ফেলে দেয়া হচ্ছিল, মা শাহানা এসে জম্বিকে টেনে ফেলে। জম্বি এবার তাকে আক্রমণ করে। এটা দেখে রাহাত আর দেরি না করে তার হাত জম্বির মুখে ঢুকিয়ে দেয়। সে নিজেও কামড় খায়। জম্বিকে আটকাতে রাহাত ধীরে ধীরে তাকে পেছনে টানে, নিজেকে চেইন দিয়ে বেঁধে ফেলে আর জম্বিটাকে ছুঁড়ে ফেলে দেয় ট্রেন থেকে। কষ্ট করে উঠে আসে। তার হাতে ক্ষত দেখে বুঝে যায় সে বেশিক্ষণ বাঁচবে না। তাই মা শাহানা ও ছোট্ট মেয়েটিকে কন্ট্রোল রুমে নিয়ে যায় আর ট্রেন চালানোর নিয়ম শিখিয়ে দেয়। তারপর নিজের মেয়ের কাছে গিয়ে বলে, ভয় পেও না, তুমি বাঁচবে, বুসানে নিরাপদ থাকবে। সে বলে, বেঁচে থেকো। কিন্তু মেয়ে কাঁদতে কাঁদতে অনুরোধ করে যেন সে না যায়। এই কথা শুনে রাহাত কান্নায় ভেঙে পড়ে। সে যেতে চায়নি, কিন্তু থাকলে মেয়ের জন্য বিপদ হতো। তাই কান্না ভেজা চোখে দরজা বন্ধ করে চোখের জলে পিছনের দিকে চলে যায়। চলে যাওয়ার আগে তার মনে পড়ে যায় মেয়ের জন্মের মুহূর্ত, যখন সে তাকে কোলে নিয়েছিল, সেই উষ্ণতা মনে পড়ে যায়। সেই স্মৃতি মুখে একটুকরো হাসি এনে দেয়। তারপর শেষ একটুকু মানবতা নিয়ে সে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে পড়ে যায়। ট্রেন চলতে থাকে পাহাড়ি সুন্দর পথ পেরিয়ে অবশেষে বুসানের সীমানায় পৌঁছে যায়। সামনে কিছু বাধা থাকায় মা শাহানা ট্রেন থামিয়ে দেয়। তারা টানেলের দিকে হাঁটতে থাকে। এদিকে সৈন্যরা তাদের দেখে ফেলে, জম্বি ভেবে গুলি করতে যায়। ঠিক তখনই ছোট মেয়েটির গলার গান শোনে। তখন বুঝতে পারে তারা মানুষ, তারা গুলি চালায় না। মা শাহানা ও মেয়েটি বেঁচে যায়। এখানেই সিনেমার সমাপ্তি। বিপদের সময় ভয়ঙ্কর জিনিসটা জীবিত থাকা নয়, বরং মানুষের মনটাই সবচেয়ে অজানা ও ভয়ঙ্কর। এই পর্যন্তই আজকের গল্প। নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।